প্রবাসী গো জীবনটা জানি কিরকম, আজও কতটা বছর হয়েছে দেশে ঈদ করতে পারি না।
বাইরে এই কথা কই লাভ আছে? প্রবাসীগো জীবনটাই এমন। প্রবাসীরা শুধুমাত্র কামায় নিজের পরিবারে ভালো রাখার লাগে প্রবাসে আসে। ঈদের চিন্তা করি লাভ আছে?
আরে ভাই, আমরা টিয়া কামাই, কিন্তু পরিবারের লগে ঈদ করার মতো কপাল হয় না।
কপাল খারাপ, কি করার আছে? এই দূর প্রবাসে এখন কত মানুষ অন বইয়া বইয়া এই চিন্তাই করব, দেশের মানুষ কত সুন্দর ঈদ পালন করব, আর প্রবাসীরা রুমের ভিতরে বইয়া বইয়া শুধুমাত্র চিন্তা করব যে বাড়ির লোকজন জানি এখন কি করে।
হ, এই যে ঈদ আইতে আছে, সবাই নতুন জামা কাপড় গাত দিব, একজন আরেকজনের বাড়ি যাইব, কত আনন্দ করব। আর আমরা প্রবাসীরা রুমের মধ্যে বই থাকতাম।
ঠিক কথাই কইছ, আসলে প্রবাসী গো কপালটাই খারাপ। পরিবারের মানুষগুলো আমাগো নিয়ে অনেক চিন্তা করে, আমরা কি করি কি খাই। কত প্রবাসী তো আছে, এই প্রবাসী ঈদের দিনও কাজ করে, না খাইয়েও পরিবারের মানুষগুলারে কয় আমরা খাইছি, ঈদে খুব ভালো আনন্দ ফুর্তি করছি। প্রবাসীরা সব সময় মিথ্যা কথাই বলে। কত প্রবাসী আছে যে এখন রুমের ভিতরে এই দিন কাটাইব।
হ, প্রবাসীরা হাসি মুখে মিথ্যা কথা বলে যায়, শুধু পরিবার যেন ভালো থাকে।
ঠিক কথাই কইছ। কত হাজার হাজার প্রবাসীরা আছে যারা কবে ঈদের জামা কিনছে তাগো মনেও নাই, শুধুমাত্র বাড়িতে কিছু টাকা বেশি ফাটানোর জন্যই নিজের শখটা বিলীন কইরা দেয়। কবে কোন ঈদে একটা জামা কিনছে নিজেরও মনে নাই। এমন হাজারো প্রবাসী আছে এই ঈদে ভালো একটু কিছু কিনা খাইবো না, যে পরিবারগুলা যেন কষ্ট না পায়, ওই টাকাগুলাই পরিবারের হাতে তুইলা দেয়।
হ্যাঁ, প্রবাসীরা জামা কিনে কি করব, তারা যাইব কই? যাওয়ার তো কোনো জায়গায় নেই।
তাছাড়া আর করব কি, ঘুম ছাড়া তার গতি নাই। এই জায়গা তার প্রবাসী গো কোনো আত্মীয় স্বজনও নাই, কিংবা কোনো বন্ধু বান্ধবও নাই যে তাগো কাছে যাইব, কোনো আত্মীয়র বাসায় যাইব। প্রবাসী গো আছে এতে এইটুকু, আর আছে কি? খুশি বলতেই রুম আর ডিউটি, এছাড়া আর কোনো কিছুই নাই।
থাক ভাই, আর আফসোস করে লাভ নাই। আল্লাহ যদি কপালে রাখে কোনো একদিন পরিবারের লগে ঈদ করুন।
হ ভাই, ঠিক কথাই কইছ। এই গিনলে চিন্তা করলে এমনি মাথা খারাপ হয়ে যায়। পরিবারের তার এখানে কোনো দোষ নাই। আমরা পরিবারের ভালোর জন্যই প্রবাসে আইছি। যত প্রবাসী আছে সবাই পরিবারের জন্যই এই দূর প্রবাসে আইছে। এখন হয়তো আমাগো জীবনে তো কিছু আনন্দ মুহূর্তটা চইলা যাইতেছে, কিন্তু আমাগো পরিবারটা তো ভালো থাকতেছে, আমরা এতেই খুশি। ঈদ আর কি একদিনের তো মামলা, ঠিক হইয়া যাইব। তারপরে আবার ঈদের ছুটি শেষ হইব, আবার আমরা আমাগো কাজে চইলা যামু, কাজকর্ম ঈদেই, আর আমাগো পরিবারটা ভালো থাকবো, এতেই আমরা খুশি। এটা লইয়া আফসোস করার কোনো দরকার নাই।
না জানি কোন অপরাধে দিলা এমন।